কতটুকু আশাবাদী আপনি? শেখ হাসিনাকে তো পাশের দেশ যেভাবে শেল্টার দিয়েছে, আপনি কি মনে করেন যে সরকার?
দেখেন, ওনারা, এটাই আমার জন্য বিচার যে আওয়ামী লীগ ওখানেই শেষ হয়ে গেল।
ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমান, আপনার কাছে জানতে চাই, আট বছর তো দীর্ঘ সময়, আট বছর আপনি ওখানে কি করতেন? এই ছোট্ট জায়গাটার ভিতর কিভাবে দিনের পর দিন পার করতেন?
সত্যি অসহ্য মনে হতো, মনে হতো যে মৃত্যু হচ্ছে ভালো। কিন্তু আমি নিজেকে একজন আধ্যাত্মিক বিশ্বাসী বিশ্বাসী মানুষ মনে করি। আমি যখন বুঝতে পারলাম যে আমি অপহরণের শিকার হয়েছে, হয়তো আমি এখান থেকে জীবিত বেরোতে পারবো না, তখন আমি নিজেকে বলতাম দুনিয়াটা যখন চলে গেল যতটুকু সম্ভব আমি আমার পরকালের অ্যাকাউন্টটা যেন ভারী করে যেতে পারি। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব ইবাদত বন্দিগির মধ্যে সময় কাটানোর জন্য। বারবার তাদেরকে আকুল আবেদন করতাম যে একটা ঘড়ি দেন যাতে নামাজটা পড়তে পারি সময় মতো, আর যদি কিছু না দেন, কথা বলি মনে হয় যে আপনারা মুসলমান, আমি মুসলমান, একটা ক্রসশিপ দেন, আল্লাহকে যদি ডাকতে পারি।
তখন কি মনে হলো প্রথম?
প্রথমে যখন আমাকে বের করছে তখন আমি তাহাজ্জুদ নামাজ পড়ছিলাম, অনুমান করে যে শেষ রাতে হতে পারে। ওই সময়টা নর্মালি যারা প্রহরী তারা ঘুমায় এবং নর্মালি আমাদেরকে বিরক্ত করে না। এমন সময় নামাজ পড়ছিলাম, এমন সময় দশ বারো জন আমার সেল ঢুকে গেল। ঢুকে আমাকে বললো, কড়া কণ্ঠে বললো যে নামাজ শেষ করেন তাড়াতাড়ি। নর্মালি এটা তারা করে না, করতো না আগে। আমি তাড়াতাড়ি নামাজ শেষ করলাম। তারা আমাকে চোখ বাঁধত যেই জিনিসটা দিয়ে, সেটা ছিল সোয়েট রেজিস্ট্যান্ট ফ্যাব্রিক টাইপের এক ধরনের, যেটা ইউজুয়ালি সিকিউরিটি ফোর্সের ইউনিফর্মে ব্যবহার করা হয়। সেটা খুলে তারা আমাকে গামছা দিয়ে চোখ বাঁধলো, গামছা দিয়ে হাত বাঁধলো, বের করে তারা আমাকে বের করে নিয়ে চলে গেল। আমি তো আসলে বুঝতে পারিনি যে বাইরে বিপ্লব ঘটে গেছে। আমি মনে করলাম ওরা মনে হয় আমাকে মেরে ফেলবে। মনে মনে দোয়া পড়ছিলাম যে আমার জন্য মৃত্যুটা সহজ হয়। তারা আমাকে গাড়িতে নিয়ে গাড়ির ফ্লোরে শোয়া ফেললো, আমার উপরে দুজন বসলো, আমার গায়ের উপর বসে গাড়ি চলা শুরু করলো। চলতে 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 শেষ মুহূর্তে একটা জায়গায় যে তারা আমাকে জিজ্ঞেস করলো, গাড়ি থেমে গেলো, আমাকে বসানো হলো, জিজ্ঞেস করলো আমরা কারা? আমি বললাম, আমি অস্বীকার করলাম কারণ আমি তো স্বীকার করার সুযোগ নেই। তারা বললো যে আপনি দিন কোথায় ছিলেন? আমি বললাম আমার জানা নেই। তখন একটা কথা বললো আমার, যেটা আমার বুকে ধাক্কা লাগলো, বললো সবাইকে এটাই বলবেন। তখন আমার কাছে মনে হলো মনে হয় আমাকে মারবে না, কারণ মারলে তো এই কথা বলার প্রশ্ন আসে না। আমি একটা ধাক্কা খেলাম, আমি পড়ে গেলাম, গাড়ি চলে গেল। তখন আমি মনে মনে হচ্ছিল যখন একটা গুলির আওয়াজ শুনবো আর সব শেষ হয়ে যাবে। মনে মনে সূরা ইয়াসিন পড়ছিলাম, সূরা ইয়াসিন পড়লে মৃত্যু সহজ হয়। সেই মৃত্যুর জন্য ওয়েট করছিলাম, কিন্তু দেখলাম যে কিছু আওয়াজ নাই, কিছু নাই, ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাচ্ছি। তখন অনেকক্ষণ পর অনেক সাহস করে একটু হাতটা দিয়ে চোখটা ইয়া করার চেষ্টা করলাম, দেখলাম যে এমনভাবে করেছে আমি খুলে ফেলতে পারলাম। খুলে দেখলাম যে আমি একটা অন্ধকার প্রান্তে দাঁড়িয়ে আছি, পিছনে জঙ্গল আর সামনে অন্ধকার। আর আমি যেটা পরে আপনার ডাক্তারদের বলেছিলাম, আমার অপুষ্টির কারণে আমার দুই চোখে ছানি পড়ে গিয়েছিল, আমি সব ঘোলা দেখছিলাম। দূরে একটি, আমি অনেক বললাম যে আমার ফোন টোন সব চুরি হয়ে গেছে, আমি আমার বাসায় মিরপুর আমি কীভাবে যাবো? তারপরে ওদিক যান, যেতে থাকেন আর কি। তো ওখানে যেয়ে আমি একটা মসজিদে যাই, তখন ফজর আজান হয়ে কাছাকাছি। ওদিকে যে থাকতে থাকতে আমি ওই যে একটা জায়গা আছে যেখানে রাস্তা আর খালি প্লট, ওই জায়গাটা পেয়ে গেলাম, ওটা পরিচিত। তারপর হাঁটতে হাঁটতে আমি হাঁটতে থাকি, তখন কিছুক্ষণ পর আমি দেখলাম যে একটা বড় জায়গায় সাইনে লেখা মেট্রো রেল স্টেশন। আমি জানতাম না যে হয়ে গেছে মেট্রো রেল। এবং তখন ফজর আজান হয়, আমি সবজি বিক্রেতা হেঁটে যাচ্ছে, তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে আজানটা কোন দিকে, তারা মসজিদ দেখে গেল। আমি মসজিদে যেয়ে দেখলাম যে পনেরো নম্বর সেক্টর জামে মসজিদ, সেখানে নামাজ পড়লাম। মনে মনে খুব ইয়া করছে, কারণ আমি তো জানি যে এখন স্বৈরশাসক চলছে, আমার পরিচয় দিলে আমার উপর কোন বিপদ আসবে ভয়ে আমি পরিচয় দিতে পারছিলাম না। আমার ফোন নাম্বার এতদিন দীর্ঘদিন মনে নেই কিছু আমার। তো আমি অনেক নামাজ পড়ে অনেক সাহস নিয়ে ইমাম সাহেবের সাথে গেলাম। উত্তরা যেহেতু বুঝতে পেরেছি, উত্তরা একটি অলাভজনক একটি প্রতিষ্ঠান, একটি হাসপাতাল ছিল, যেটা আমার পিতা প্রতিষ্ঠান করে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন। তো আমার অনেক মানে আল্লাহ, তো আমি তাকে বললাম যে ভাই খুব বিপদে পড়ে আপনার কাছে আসছি, একটু মোবাইলটা একটু করা যাবে, ব্যবহার করা যাবে নাকি? সে খুব সন্দেহ থেকে তাকাচ্ছে আমার দিকে, মোবাইল কেন? আমি বলি একটু বিপদে পড়ে এসেছি, একটু যদি দেখাতে সুযোগ দিতেন। সে তখন তো মোবাইলটা আমাকে দেয়। তখন আমি গুগল সার্চ করি আমার নাম, তখন আমার ওই ছবিটা উঠে আসে যে স্যুট টুট। তো আমি মোবাইলটা আমার মুখের কাছে নিয়ে দেখলাম, চিনতে পারছেন? সঙ্গে সঙ্গে কেঁদে আমাকে জড়া ধরলো। পরে আমি মনে আছে তার বাসায় তার অফিসে বসে ল্যাপটপে দেখলাম যে গুলি হচ্ছে, গুলি হচ্ছে, বাচ্চা ছেলে গুলির সামনে দাঁড়িয়ে আছে, মারা ছেলেদেরকে গুলি লাইনে পাঠিয়ে দিচ্ছে। এই তরুণ যাদের এইসব জেন জেনজি যাকে সবাই অত্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করতো, যারা ট্যাব এবং গেমস নিয়ে পড়ে থাকে, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র যাদেরকে অন্য পাবলিক স্টুডেন্ট ছাত্রদের ফার্মের মুরগি বলে ডাকে, তারা গুলির সামনে বুক পেতে দিয়েছেন, যার জন্য আজকে আমরা দিনের আলো দেখছি, নাহলে হয়তো আমাদের ওখানে মৃত্যু হতো। তো এই এভাবেই আমি মৃত্যু পরে পাই এবং পরে আমি জানতে পারি যে আমি স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, এবং তারা তখন আমার পরিবারের সাথে যোগাযোগ করে। যখন হাসপাতাল থেকে ফোন যায় পরিবারের কাছে, সবাই ভয় পেয়ে গেল। তারা ফোনে বলতে সাহস পাচ্ছিল না, বলছে আপনার আপনার একটু এদিকে আসেন, হাসপাতালে আসেন। তখন আমার পরিবার সদস্য ভয় পেলো যে কিছু খারাপ পেল কিনা, হাসপাতালে তো নর্মালি লাশ যায়। তখন তারা বললো একটু ছবি পাঠান। তখন তারা আমার মোবাইল মোবাইল আমার মা মায়ের মোবাইল আপনার ছবি পাঠান। তখন মা সব জানতে পারলো যে তার ছেলে বেঁচে আছে। তখন আমি মাকে অ্যাম্বুলেন্স করে বাসা পাঠানো হয়, মাকে জড়িয়ে ধরে আমি ফ্যামিলির কাছে ফিরে যাই।
আরমান, আপনার বাচ্চা তো আপনাকে আট বছর দেখেনি, পারিবারিক জীবনে আপনার এখন
বড় মেয়ের সামনে থেকে আমাকে টেনে হেঁচে নিয়ে যাওয়া, তো বুঝতে পারিনি যে আমাকে অপহরণ করে নিয়ে যাচ্ছে। ও দেখছে আমি খালি পায়ে চলে যাচ্ছি। আমার মেয়েটা আমার জুতো আমার পিছনে পিছনে নিয়ে দৌড়াচ্ছিল, বাবা তুমি খালি পায়ে যাচ্ছ, খালি পায়ে যাচ্ছ।
আমার বাচ্চারা ট্রমাটাইজড। আমার আমার অপহরণের পর আমার পরিবার সবসময় চেষ্টা করেছে আমার বিষয় নিয়ে কথা বলার জন্য দুনিয়া, দেশে এবং দেশের বাইরে। এর ফলে নিয়মিতভাবে আমার পরিবারকে হয়রানি করা হয়েছে। এই পরিমাণ হয়রানি তাদেরকে করা হয়েছে যে যখন পুলিশ তাদের বাসায় আসতো, পাশে পাশে প্রতিবেশীরা মনে করতো মনে হয় কোনো সন্ত্রাসী হামলা হয়েছে, সেখানে পুলিশ হয়েছে। আপনারা সবাই জানেন যে যখন টিউলিপ সিদ্দিকীকে প্রশ্ন করে আমার ব্যাপারে, তখন এই পরিমাণ পুলিশ আমার বাসায় এসেছিল, আশেপাশে সব লোকজন বলেছে যে আমরা মনে করছি এখানে মনে হয় কোনো জঙ্গি ধরা পড়েছে, এই জন্য এই পরিমাণ তারা এসেছিল। তাদের হয়রানির ফলে আমাদের প্রত্যেক সম্পত্তি থেকে আমাদের আমাদেরকে পালিয়ে যেতে হয় এবং তারা অন্যত্র থাকতে বাধ্য হয়। আমি, আমার পরিবার, আমার সন্তানরা সবাই ট্রমাটাইজড। আমার বাচ্চারা স্কুলে গার্ড থেকে ভয় পায়। আমার মেয়েরা ঘুমিয়ে কেঁদে উঠে যে বাবাকে নিয়ে গেছে, এখন মাকেও নিয়ে যাবে, আমরা এতিমখানায় থাকবো। এই দুঃস্বপ্ন আমার বাচ্চারা। এটি শুধু একটি না, এই গুম, এই আয়নাঘর, এই এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স শুধু একটি জীবন না, এটি শত শত জীবনের।
নূর খান লিটন, বিচার নিয়ে আপনি বলছিলেন, হুম্মাম কাদের যেটা বললেন যে
দেশের বিচারও আমি মনে করি যে হবে। দেখেন, অপরাধীরা কিন্তু চিহ্নিত হয়ে গেছে ইতিমধ্যে, অপরাধ চিহ্নিত হয়েছে, অপরাধী চিহ্নিত হয়েছে, এবং আমরা ইতিমধ্যে দেখছি একটু সময় লাগলেও অপরাধীদেরকে কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে। যেমন অনেকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে বা তাদের তৎপরতায় র্যাব ক্ষমা চেয়েছে। ক্ষমা কিন্তু একটা চাওয়াটা কিন্তু একটা মহৎ ব্যাপার, এটাকে অস্বীকার করা যাবে না। এই ক্ষমা মানে কিন্তু এইটা না যে তাদের অপরাধ ক্ষমা, তাদের রিয়ালাইজেশনের ব্যাপারটা। এখনো যারা মনে করছেন, তাদের অঙ্গভঙ্গিতে, তাদের তৎপরতায় মনে হচ্ছে যে তারা অনেক কিছু লুকিয়ে রাখার চেষ্টা করছেন, আসলে এটা সম্ভব না আজকের যুগে। যেমন অনেকে এমনটিও বলার চেষ্টা করেছেন যে আমাদের কমিউনিটির ভিতরে এক ধরনের ঝাঁকুনি হচ্ছে, সমস্যা হচ্ছে। হ্যাঁ, তবে আমি একটা জিনিস বোঝার চেষ্টা করেছি, ঊর্ধ্বতন যারা আছেন বিভিন্ন বাহিনীর, এমনকি ইন্টেলিজেন্স এজেন্সিরও যারা ঊর্ধ্বতন আছেন, তারা একটা জায়গায় সম্ভবত যত যাই বলেন না কেন, তারা একটা জায়গায় এটুক পর্যন্ত স্বীকার করেন যে যারা